হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আসলে আমি মাঝে মাঝে অনেক ধরনের বই পড়ি, এর মধ্যে কবিতার বইগুলো একটু বেশি পড়া হয়, কারণ আপনারা জানেন যে কবিতা আমার অনেক বেশি প্রিয়। আমি মাঝে মাঝে অনেক ধরনের কবিতা আবৃত্তি করে থাকি। এর মধ্যে একটা বই আমার যেটা অনেক বেশি ফেভারেট, বইটার নাম হচ্ছে একদিন একটা কবিতার বই হবে। বইটা হচ্ছে বাস্তবধর্মী কবিতা নিয়ে। বইটা লিখেছেন বখতিয়ার হোসেন ভাই। তো আজকে বইটা পড়ছিলাম, তো পড়তে পড়তে একটা কবিতা আমার বেশ ভালো লেগে যায়। ভাবলাম যে কবিতাটা আপনাদের সাথেও শেয়ার করি, কেমন হবে জানাবেন শুনে। কবিতাটার নাম হচ্ছে একটা সময় ছিল। তো চলুন একসাথে এনজয় করি। একটা সময় ছিল, ঘন্টার আওয়াজ শুনে চিৎকার করে বলে ওঠা, ছুটি, বাসায় খাবো রুটি। একটা সময় ছিল, স্কুল ব্যাগটা পুতুলের মতো হবে ভেবে ভেবে দেখতাম রঙিন স্বপ্ন। একটা সময় ছিল, কাচের শিশি বোতল জমিয়ে রাখতাম কটকটি আর শনপাপড়ি খাবো বলে। একটা সময় ছিল, 1 টাকা বা পয়সা পেলে ভীষণ দৌড়, ভ্যান গাড়ির আইসক্রিম বক্সে ঠক করে পয়সাটা রেখে, মামা একটা বস্তা আইসক্রিম, কখনো বা নারিকেলের আইসক্রিম। একটা সময় ছিল, সবুজ বা লাল প্লাস্টিকের বিছে নিয়ে আকরাম আকরাম করতে করতে জাদু জাদু খেলায় কাটিয়ে দেওয়া সারাদিন। একটা সময় ছিল, শুক্রবার মুভি অব the week শুনলেই মন খারাপ হয়ে যেত। পূর্ণদৈর্ঘ্য বাংলা, আর বেশি কিছু বলতে হতো না। শুক্রবার ঈদ। একটা সময় ছিল, প্লাস্টিকের তলোয়ার নিয়ে হে আল্লাহ সাহায্য করো বলে হয়ে যাওয়া সিন্দাবাদ। একটা সময় ছিল, বাসায় চুরি করে খেলে বকতো বলে ঈদের সালামি জমিয়ে কিনে খাওয়া কনডেন্স মিল্ক। একটা সময় ছিল, র্যাম্বো রকেট পকেটে মানেই পৃথিবী আমার। একটা সময় ছিল, বোম ফাইট খেলে কপালের কোণে ঢোল কিংবা বল ফাঁকি দিয়ে বসতে গিয়ে প্যান্টের পেছনে ফরাত। একটা সময় ছিল, উঠোনে ক্রিকেট খেলার মাঝে বাড়িওয়ালাকে দেখলেই দৌড়। একটা সময় ছিল, হাই স্কুলে আলগা গরম বাচ্চু স্যারকে প্রচণ্ড ঘৃণা করা। একটা সময় ছিল, বাবা মানে বাঘ, মা মানে বাঘিনী। একটা সময় ছিল, ভাই বোন মিলে হাসাহাসির রোল, খুনসুটি, গড়াগড়ি, মারামারি। একটা সময় ছিল, মায়ের জন্য মোটা একজোড়া সোনার বালার শখ। একটা সময় ছিল আর কি। আসলে যারা অনেক বেশি বাস্তবধর্মী কবিতা পছন্দ করেন, বইটা হচ্ছে তাদের জন্য। আর এই কবিতাটা পুরোপুরি আমাদের ছোটবেলাটাকে মনে করিয়ে দিয়ে যায়। ছোটবেলায় কত আশা, কত স্মৃতি, কত খুনসুটি নিয়ে যে আমাদের ছোটবেলাটা পরিপূর্ণ ছিল, তা হয়তো এই কবিতার মাঝে কিছুটা হলেও প্রকাশ পেয়েছে। সুন্দর কবিতা লেখার জন্য বখতিয়ার হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ছোটবেলাটা পুরো চোখের সামনে দেখিয়ে দিয়ে গেল। যারা বাস্তবধর্মী কবিতা পছন্দ করেন তাদের জন্য অবশ্যই আমি এই কবিতার বইটা সাজেস্ট করছি।
কবিতাটার বইটা আরেকবার নামটা বলে দিই, একদিন একটা কবিতার বই হবে, বখতিয়ার হোসেন ভাই লিখেছেন। যারা কবিতার বই পছন্দ করেন অবশ্যই পারচেস করবেন। কেমন হলো অবশ্যই জানাবেন। তার ভালো লাগলে like, comment and share. Thank you. আল্লাহ হাফেজ।